অসাধারণ একটি খেলা, খেলাটা আপনারা দেখেন মজা পাবেন। মাদ্রাসার তারবিয়াতুল উম্মাহ ক্যাডেট মাদ্রাসার শিশু শ্রেণীর ছাত্রদের, দুইজনই শিশু শ্রেণীর ছাত্র। সাদা পাঞ্জাবি ছাত্রর নাম আবদুল্লাহ এবং খয়েরি কালার পাঞ্জাবির ছাত্রর নাম মিজান। তো তারা দুইজনই অসাধারণভাবে খেলা খেলতেছে। তাদের বয়স কিন্তু দুইজনেরই সমান। দেখি আমরা খেলা দেখি, দেখি কে জিতে। অসাধারণ, অসাধারণ। মিজান পড়ে গেছে। তো আপনারা দেখতেছেন মিজান পড়ে গেছে, তবু তিনি খুশি। মিজান দেখি কে মিজান তারপরও জিততে পারে কিনা। আমরা সবাই খেলাটা শেষ পর্যন্ত দেখব ইনশাআল্লাহ। হ্যাঁ, মিজান অনেক চেষ্টা করতেছে, কিন্তু চেষ্টা কইরা পারতেছে না, ব্যর্থ হচ্ছে। তো তারপরও দেখি শেষ পর্যন্ত।